এটা কি? তাজ। তাজ আল্লাহর আশেককে, আল্লাহর প্রেমিককে, আল্লাহর দোস্তকে, আল্লাহর পাগলকে। এটা একটা কাপড় না, এটা বিশাল তাজ। দাও, সবাই বলেন সুবহানাল্লাহ। আজকে প্রায় 50 বছর যাবত এই ময়দানে এদিকে আসো। আমি আগে বলছি লম্বা সময় করব না, সংক্ষেপ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। মহান রব্বুল আলামিন বলেন, আমি কোরআনুল কারীমকে আসমানের নিকট, জমিনের নিকট, পাহাড়ের নিকট গচ্ছিত রাখার প্রস্তাব করেছিলাম। আসমান, জমিন, পাহাড়, পর্বত কোরআনুল কারীমকে গচ্ছিত রাখতে, আমানত রাখতে সাহস পায়নি, ভয়ে কাঁপতেছিল। فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان। একটা একটা অক্ষর পড়তে পড়তে, এক একটা শব্দ পড়তে পড়তে, এমনি ভাবে এক একটা আয়াত পড়তে পড়তে মুখে দিয়া ফেনে গেছে, ফেনা এসে গেছে। এই বাচ্চাটি কোরআনুল কারীমকে সিনার মধ্যে ঢোকার জন্য এক খতম নয়, দুই খতম নয়, কত শত শত সহস্র খতম করছে, হিসাব নাই। হিসাব কে জানে? ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ বলতেছেন, আসমান, জমিন, পাহাড়, পর্বত যে কোরআনকে গ্রহণ করতে সাহস পায় নাই, তুই সেই কোরআনকে তোর সিনার মধ্যে ঢুকাইছ। সুবহানাল্লাহ।
এই আল্লাহর আশেক, আল্লাহর আশেক, এই আল্লাহর আশেককে এটা কি? তাজ। তাজ কি? তাজ। আল্লাহর আশেককে, আল্লাহর প্রেমিককে, আল্লাহর দোস্তকে, আল্লাহর পাগলকে এই তাজ, এটা একটা কাপড় না, এটা বিশাল তাজ। দাও, সবাই বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আয় আল্লাহ, আমার বংশে এমন আল্লাহর প্রেমিক, আল্লাহর আশেক পয়দা করে দাও। সবাই বলেন আমিন।